ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার ছোট ভাই, আমার এক ছোট ভাই খুবই ক্লোজ আব্দুর রহমানের পাখি সেটআপে। দেখতে পাচ্ছেন আমাদের আব্দুর রহমানকে। তো আব্দুর রহমান, তুমি কেমন আছো ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মূলত নতুন কিছু পাখি কালেকশন করা হয়েছে এবং দর্শকদের জন্য সুখবর অনেক আগায় আসতেছে।
আচ্ছা
আশা করতেছি খুব সুন আমাদের সেটাতে রিংনেক চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আর আপাতত নতুন কালেকশন হচ্ছে সান কনুর, ঝান্ডি কনুর, সানচিক, এই সমস্ত কালেকশন গুলো আবারও নতুন করে আমাদের সেটাতে আনা হয়েছে ঈদের পরে। আরো লাভবার্ড কিছু রয়েছে, এগুলো দেখাবো ইনশাল্লাহ। বিশেষ করে আজকে আমাদের সেটাতে স্পেশাল সান কনুর পেয়ার আছে, জান্ডি কনুর আছে, এগুলো ইনশাল্লাহ দেখাবো। এই জন্য মূলত আপনাকে ডাকা।
তো শুরুতে কি দেখাবা?
শুরুতে আজকে আমরা সান দিয়ে শুরু করবো। যদি আপনি ক্যামেরাটা ভিতরে নেন ইনশাল্লাহ তাহলে দেখতে পারবেন আশা করি।
আচ্ছা, ভেতরে আসি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল ফুল অ্যাডাল্ট।
জি, ফুল অ্যাডাল্ট। এটা হচ্ছে রেড ফ্যাক্টরটা, ডমিনেট একটা বলে না যে পিঠের কালারটাও হালকা লাল একটা মিশ্রণ হয়, এটা কিন্তু ওরকমই দেখতে পাচ্ছেন যে পিঠে কিন্তু লাল এবং হলুদের মিশ্রণ আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
মানে মনে হয় যে দাগ দাগ দেওয়া এরকম আর কি, ঠিক আছে?
মাশাআল্লাহ।
পেয়ারটা হচ্ছে ব্রিডিং হিস্টোরি বলতে পারি, আসলে আমরা তো কালেকশন করি, হ্যাঁ ব্রিড করছে।
এটা কি ব্রিডিং হিস্টোরি আছে? ব্রিড করছে কিনা এটা বলেন।
আর রানিং পেয়ার ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবে দর্শক আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা
আর প্রাইস, আজকের প্রাইস হচ্ছে অনলি 32,000 টাকা। তবে যদি কেউ নেয় ইনশাআল্লাহ কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে আর কি।
আচ্ছা, আজকে হচ্ছে 32,000, কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি, 32,000 টাকা চাওয়া হচ্ছে।
তো এটা ফিক্স প্রাইসে কিছু ডিসকাউন্ট পাবেন, 32,000 টাকা জোড়া পড়বে। এটা অরিজিনাল পিওর অ্যাডাল্ট সানকুনুর, দেখতে পাচ্ছি পিঠের কালার এবং বুকের কালার সব দেখবেন, মাথার কালারও দেখবেন, জেনুইন কালার এটা। আর অ্যাডাল্ট না হলে আসলে কালার আসেও না।
আসে না, জি
আচ্ছা, এরপরে আমরা ইনশাআল্লাহ বাকি কোনো পাখি অন্যান্য যে লাভবার্ড ককাটেল আছে দেখবো ইনশাআল্লাহ।
জি ভাই, চলেন আমরা আস্তে আস্তে এক একটা করে দেখি। জি জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার জান্ডি কুনুর আছে মাশাআল্লাহ, সম্পূর্ণ অ্যাডাল্ট দেখে বোঝা যাচ্ছে।
জি, হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে, রানিং পেয়ার।
আপনি কি ডিম বাচ্চা তো করছে আগে না? আচ্ছা,
এটা হচ্ছে আপনার রেড ফ্যাক্টরটা আর কি।
রেড ফ্যাক্টর না?
জি, আরেকটা হচ্ছে বুকের কালারটা দেখবেন ইয়েলো হয়, রেড হয় না। হ্যাঁ, এখানে দুইটা পাখি লাল দেখতেই পাচ্ছেন সরাসরি ভিডিওর মধ্যে।
বুকের পুরো লাল, দুটোই লাল
খুবই চমৎকার একটা জোড়া।
মাশাআল্লাহ।
আর যারা মূলত রানিং পেয়ার খোঁজেন, ডিম বাচ্চা করা, তাদের জন্য মূলত এই পেয়ারটা কালেকশন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর পেয়ারটার প্রাইস রয়েছে খুবই কম রাখা হয়েছে বর্তমানে।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
ফিক্সড প্রাইস হচ্ছে আমরা 23,000 টাকা রাখছি।
23,000 টাকা জোড়া।
23,000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মেলটা কিন্তু অলরেডি মুডে আছে, দেখতে পাচ্ছেন ডানা নাচাচ্ছে ফিমেলটাকে আকৃষ্ট করার জন্য আর কি।
আচ্ছা
ওরা ব্রিডিং এর আগে এরকম ভাবে ফিমেলটাকে আকৃষ্ট করার জন্য ডানা নাচায় ব্রিড করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা পড়বে
তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, 23,000 টাকা রাখা যাবে ডিএনএ কার্ড সহ।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এক জোড়া সানচিক কুনুর এখানে অরিজিনাল ইয়েলো সেটের ডাবল ফ্যাক্টর। আপনার এটা বয়স কিরকম আছে এটা বর্তমানে? দেখে তো অ্যাডাল্ট লাগছে।
এটা বয়স হচ্ছে 22 থেকে 23 মাস হবে আর কি।
আচ্ছা,
ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
মানে মেল ফিমেল কনফার্ম।
জি, মেল ফিমেল 100% কনফার্ম, ডিএনএ করা, কার্ড সহ ইনশাল্লাহ দর্শক আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা,
আর পেয়ারটার প্রাইস রাখা হয়েছে অনলি 24,000 টাকা।
24,000 টাকা রাখা হয়েছে দাম।
জি
আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস না কিছু কম রাখা যাবে?
জি অবশ্যই ফিক্সড প্রাইস, তারপর যদি কেউ একসাথে 2-3 পেয়ার পাখি নেয় সবসময় আমরা একটু কমায় রাখি আর কি।
আচ্ছা আচ্ছা, একটু বেশি বাকি নিয়ে কিছু ডিসকাউন্ট রাখা সম্ভব আর কি। আর ডেলিভারি তো সারা বাংলাদেশ করে থাকে।
অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, তবে সবসময় আমরা বলে থাকি আপনারা লোকেশন ভিজিট করে সংগ্রহ করেন।
এটা কিন্তু অরিজিনাল সানচিক, এটা কিন্তু কোনো আমেরিকান ডাইলুট না।
সেক্ষেত্রে
অনেক সময় ডাইলুটকে অনেকে এডিট করে বলে এটা হচ্ছে সানচিক।
জি
এর জন্য প্রতারণা থেকে সাবধান থাকবেন, পাখি চিনবেন আগে তারপরে কিনবেন।
সানচিক, হ্যাঁ ডাইলুট পাখি দেখবেন যে অনেকে আরো 2-4-5 হাজার টাকা কমেও বেচে, আবার অনেকে মিথ্যা বলে আরো বেশিও বেচে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই ব্যাপার। তো এটা হচ্ছে 24,000 টাকা, আলোচনা সামান্য কিছু ডিসকাউন্ট রাখতে পারবেন।
তো এই জিনিসটা সাবধান থাকবেন। জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কোনো অরিজিনাল ডাবল রেড ফ্যাক্টর, এটা ইয়েলো সাইডেড কিন্তু। তারপরে এটা তো ব্রিডিং পেয়ার নাকি?
হ্যাঁ ভাই, এটা ব্রিডিং পেয়ার, আগে ডিম বাচ্চা করা, যদি দর্শকদের পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
100% মেল ফিমেলের গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। আর কালারটা খুবই চমৎকার, দুইটা পাখির কিন্তু কালার সুন্দর।
জাস্ট বুকের কালার গুলো দেখেন, জাস্ট চমৎকার কালার।
আমি যদি এটাকে একটু দাবড় দিই তাহলে হয়তো দর্শকরা ভালোভাবে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, বুকের কালার হালকা দেখা গেছে, চমৎকার। দুটা colour same, original yellow side double red factor.
জি same colour.
তো এগুলোর দাম কিরকম পড়বে?
এটা প্রাইস হচ্ছে অনলি 7,000 টাকা পড়বে।
জোড়া 7,000 ফিক্স প্রাইস।
জি জি এটা ফিক্সড প্রাইস, আমাদের কোনো অপশন নাই। আর যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন চিক কোনো ইয়েলো সাইডেড ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ, আব্দুর রহমানের বয়স কেমন আছে বর্তমানে?
ভাই এটা হচ্ছে 18-19 মাস হবে, একবার ব্রিড করা, ঠিক আছে? আর 19 মাস হবে, 1.5 বছরের মতো হবে।
একবার ব্রিড করা 18 থেকে 19 মাস বয়স, দেড় বছরের মতোই। আচ্ছা,
আর এটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে খুবই রিজনেবল রাখছি, মাত্র 7,000 টাকা।
7,000 করে না?
জি 7,000 টাকা।
তুলে তো একটু বাজার একটু গরম মনে হয় এগুলো।
বাজার, হ্যাঁ এই গ্রিন চিকটার বাজার আপাতত একটু গরম। নর্মালি 9 থেকে 10,000 টাকা আর কি হাটে বাজারে বিক্রি হয়।
আচ্ছা
তো আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকা। কারণ আছে ভাই, আমরা এই পাইনাপেল গ্রিন চিক একই খামার থেকে আনছি, তো একই জায়গা থেকে একই প্রাইজে কেনা পড়ছে, যার কারণে আমি আসলে দামটা বাড়াই নাই।
আচ্ছা আচ্ছা,
মার্কেট হিসাবে রাখলে আসলে এটার দাম সর্বনিম্ন 8 থেকে 8,500 টাকা রাখা উচিত ছিল। তারপরেও মার্কেটের চিন্তা না করে দর্শকদের চিন্তা আমরা কিন্তু রেটটা দিছি।
এটা হচ্ছে 7,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ 7,000 টাকা ফিক্সড প্রাইজে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে দুইটাই সবুজ কালারের রিং নেকটি আছে, মানে গ্রিন কালার আইএনটি। আর এগুলা কি তোমার বয়স কেমন আছে আব্দুল?
এটা বয়স হচ্ছে 3.5 মাস এরকম হবে আর কি। অলরেডি নিজে খাওয়া শিখছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
অনেকে আছেন যে কথা বলা শেখাতে চান অথবা ট্যাম্প করানোর জন্য একটা বাচ্চা টাইপের পাখি খুঁজতেছেন, এখন সব আসলে সিজন নাই, সিজন শেষ, এখন আসলে এগুলো ছোট বাচ্চাগুলো পাওয়া যাবে না।
সিজন শেষ আসলে।
তো এগুলো চাইলে নিয়ে কিন্তু টেম করাতে পারবে, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো কামড় দেয় না, আমি হাত দিয়ে ধরে দেখাবো ইনশাল্লাহ। আগে এমনি দেখেন। আর অ্যাডাল্ট এবং বাচ্চা অনেকেই কিন্তু আছে যে অ্যাডাল্ট যে মেয়ে পাখিগুলো আছে, মেয়ে পাখি যেহেতু গলায় মালা আসে না, ওই পাখিগুলো কিন্তু অনেকেই বাচ্চা বলে বিক্রি করে।
হুম
তো অ্যাডাল্ট বাচ্চা কিভাবে চিনবেন সেটাও কিন্তু ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাই দিব।
হুম
তো তার আগে আমি একটু আপনাদেরকে পাখিটা ধরে দেখাবো।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পাখি এখন ধরে দেখানো হবে। এই যে একদম ধরে ফেলছে, এখন ছেড়ে দেখাবো।
এই যে আপনারা অ্যাডাল্ট এবং বাচ্চা খুবই সহজে চিনবেন, সেটা হচ্ছে ঠোঁটের কালার দেখে।
মাশাআল্লাহ। আচ্ছা।
বাচ্চা পাখিগুলোর নিচের যে ঠোঁটটা আছে এই ঠোঁটটাও কিন্তু লাল থাকবে, আর যেগুলো অ্যাডাল্ট পাখি হয় এগুলোর নিচের ঠোঁটটা কিন্তু কালো থাকবে।
হুম। আচ্ছা।
যদি আপনাকে কেউ এরকম নিচের ঠোঁট কালো দেখায় এবং বলে যে এটা বাচ্চা পাখি, তাহলে কিন্তু আপনি বিশ্বাস করবেন না।
হুম।
আর যদি বিশ্বাস করে নেন তাহলে ইনশাল্লাহ ঠকে যাবেন, এটা আর কি বলতেছি। তো এটা হচ্ছে 100% বাচ্চা পাখি, ওকে ধরে রাখছে তাই একটু চিল্লাচ্ছে, কিন্তু আসলে এমনিতে কোনো কামড় টামড় দেয় না। এই যে
দামটা একটু আবার বলে দাও।
না, এগুলো হচ্ছে 2500 টাকা পিস, ঠিক আছে, 5000 টাকা জোড়া।
৫,০০০ টাকা জোড়া।
কারণ যেগুলো ট্যাম করা যায়, কথা বলা শেখানো যায়। দর্শকরাও অনেকেই আছেন এগুলো কিন্তু এক পিস নিতে পছন্দ করেন, যে আমি এক পিস পাখি নিয়ে সময় দিব, ট্যাম করাবো এরকম চান, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন।
আচ্ছা
এগুলো কিন্তু একটু ভয় পায়, উড়তে পারে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোকে সঠিকভাবে যদি আপনি সময় দেন টেম করাতে পারবেন ইনশাল্লাহ। কিভাবে টেম করাবেন আমাদের থেকে পাখি নিলে ইনশাল্লাহ বিস্তারিত আপনাদেরকে বোঝাই দিব, জানাই দিব, এবং যেভাবে বলে দিব এভাবে করলে ইনশাল্লাহ টেম হয়ে যাবে। আর কথা বলাটা 100% শিখবে। আপনি যদি টেম নাও করান, খাঁচায় রেখে দেন, ওর সাথে কথা বলেন দৈনিক, তাহলে দেখবেন ইনশাল্লাহ খুব দ্রুতই কথা বলা শিখে যাবে। তো এখানে যে জোড়াটা আছে, ছেলে মেয়ে আছে, একটা ছেলে একটা মেয়ে, চাইলে ছেলেটাও নিতে পারবেন, চাইলে মেয়েটাও নিতে পারবেন।
সিঙ্গেল চালে দিবা না?
হ্যাঁ, ছেলে এবং মেয়ের মধ্যে কিন্তু ভাই কালারও একটা তফাৎ থাকে, ঠিক আছে?
আচ্ছা
এটা খালি চোখে অনেক সময় দেখা যায় না, আবার অনেক সময় বোঝা যায়, আমি জানি না ক্যামেরায় বুঝতেছেন কিনা। ছেলেটা কালারটা একটু ডিপ হয়, এখানে ডান সাইডেরটা কিন্তু ছেলে, যেটা উড়াল দিল, আর এখন যেটা আছে এটা হচ্ছে মেয়ে, ঠিক আছে?
আচ্ছা,
তো কালারের একটা তফাৎ আছে, ক্যামেরায় আসলে বোঝা যায় না অনেক সময়, আবার অনেক সময় বোঝা যায়। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে নিতে পারবেন।
বেশ চঞ্চল পাখি দেখি বোঝা যাচ্ছে।
জোড়া আকারে নিলে ফিক্সড প্রাইস 4500 টাকা রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে ভিউয়ার্স দেখলেন হচ্ছে আপনার যেটা দেখলেন হচ্ছে দুইটা বাচ্চা, এখন কিন্তু যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট রিংনেক টিয়া, সবুজ কালার, যেটা মালা আছে ডান দিকেরটা ওটা হচ্ছে ছেলে, আর বাম দিকেরটা এটা হচ্ছে মেয়ে।
জি
বেশ চঞ্চল পাখি, এই যে দেখতে পাচ্ছেন বেশ চঞ্চল। আচ্ছা, এটা তো ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ভাই, একটা ডিম বাচ্চা রানিং পেয়ার, এই সিজনে ব্রিড করা, আবার ইনশাল্লাহ সামনে আবারও ব্রিডে দিতে পারবেন।
ওরা মূলত সিজনে দুইবার ডিম বাচ্চা করে আর কি।
আচ্ছা,
তো এখানে যে পেয়ারটা আছে আমরা খুবই রিজনেবল প্রাইসে দর্শকদেরকে দিচ্ছি। আর বর্তমানে অফার প্রাইস হচ্ছে অনলি 5000 টাকা আর কি।
জোড়া 5000।
জি, জোড়া 5000 টাকা চাওয়া হচ্ছে। যদি কেউ নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পেট চ্যানেল থেকে আসলে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন ডিসকাউন্ট সম্পর্কে জানতে।
আচ্ছা, 5000 টাকা জোড়া পড়বে,
জি, 5000 টাকা চাওয়া দাম।
কিছুটা কম রাখা যাবে।
জি, অবশ্যই কম রাখা যাবে ইনশাল্লাহ।
আব্দুল, এটা তো সিনামন পাল দেখা যাচ্ছে এক জোড়া।
জি ভাই, হ্যাঁ, চিনামন পাল। ভিডিও শুরুতে বলছিলাম যে আজকে মাত্র 1500 টাকায় ককাটেল পাখি দিব।
আচ্ছা
তো এটা হচ্ছে ওই ককাটেল, চাইলে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে জোড়া আকারেও নিতে পারবে। এটা হচ্ছে আমার দুইটা আলাদা আলাদা কিনে জোড়া দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
মেল ফিমেল আছে। আর এগুলো হচ্ছে পার পিস অনলি 1500 টাকা করে, ঠিক আছে?
দুটা নিলে 3000।
দুইটা 3000 টাকা। এটা আমি আবারও বলছি, আমি আলাদা করে এটা নিয়ে আর কি জোড়া দেওয়া, তবে দুইটা পাখি রানিং এবং অলরেডি এরা জোড়া নিয়ে নিচ্ছে। এখানে ভিডিওর মধ্যে হাতের ডান সাইডে যেটা আছে এটা হচ্ছে মেল পাখি, বাঁ সাইডে এটা হচ্ছে ফিমেল পাখি। মেলটা ডাকতেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, অলরেডি মুডে আছে আর কি। নিয়ে ইনশাল্লাহ খুব দ্রুতই ব্রিডে দিতে পারবেন।
আচ্ছা, পার পিস 1500, দুটো নিলে 3000, ফিক্সড প্রাইস।
3000, জি, Fixed price. Rocky ভাই, এখন যে চমৎকার জোড়াটা দেখতে পাচ্ছেন, দুইটা জোড়া পাখি একসাথে আছে। এখানে লোটিনো ফিশার যেটা আছে এটা হচ্ছে লোটিনো ফিশার রেড আই, লাল চোখের পাখি। আর ইউইংটা হচ্ছে কালো চোখের। ইউইং কিন্তু লাল চোখ হয় না, সেটা ভালো মতোই আপনি জানেন। যাই হোক, লোটিনো ফিশার রেড আই যেটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা পাখি। যদি দর্শকরা নিতে চায়, এটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা, বয়স হচ্ছে 13 মাস, আর দাম চাচ্ছে হচ্ছে অনলি 5000 টাকা। আর ইউইং যেটা আছে এটার দাম চাচ্ছে হচ্ছে অনলি 6500 টাকা। এটাও ডিম বাচ্চা করা, সম্পূর্ণ রানিং পাখি, তবে এটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা, বর্তমান বয়স হচ্ছে 16 থেকে 17 মাসের মতো আছে।
দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া হচ্ছে ভায়োলেট ফিশার এবং এক জোড়া অ্যালবিনো ফিশার লাভা দেখা যাচ্ছে।
অ্যালবিনোটা কিন্তু ভাই রেড আই, লাল চোখের।
আচ্ছা,
অনেকেই লাল চোখেরটা খুঁজেন, কারণ অ্যালবিনো মার্কেটে কিন্তু ডেক ফিশার অনেক ভরে গেছে। হ্যাঁ, মানে যেটা কালো চোখ আর কি। অনেকেই অ্যালবিনো নাম শুনেই নিয়ে নেন, পরে দেখেন যে কালো চোখ দিয়ে দিছে।
সাদা হলে অ্যালবিনো হয় না, রেড হইতে হবে।
হ্যাঁ, রেড আই হইতে হবে, শুধু সাদা হলে হবে না। তো এগুলো হচ্ছে রেড আই আছে, যদি কেউ নিতে চান রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দাম হচ্ছে অনলি 4500 টাকা, অফার প্রাইস, ঠিক আছে?
আচ্ছা,
আর ভায়োলেট যে পেয়ারটা আছে এটাও কিন্তু ডিম বাচ্চা করা পাখি, রানিং ভায়োলেট ফিশার। এটা আমাদের আগের ভিডিওতে ভায়োলেট মাস্ক একটা জোড়া ছিল, আলহামদুলিল্লাহ সোল্ড আউট।
হ্যাঁ,
তো ভায়োলেট ফিশারটা যদি কেউ নিতে চান, এটা দাম চাচ্ছে অনলি 5000 টাকা।
5000।
জি, যেটাই নিতে চান 5000 টাকা দুই জোড়াই, আপনার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। দুই জোড়া একসাথে নিলে ইনশাল্লাহ আরো কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিব।
তো ভিউয়ার্স, আজকে মোটামুটি আব্দুর রহমানের যা যা কালেকশন ছিল সবই দেখানো হয়ে গেছে, শুধুমাত্র দুইটা কালেকশন বাকি ছিল সর্বশেষ, সেটা আজকে এখন দেখা শেষ করব। তো দেখি কালেকশনগুলো। দুইটা সানকুনুরের বাচ্চা দেখা যাচ্ছে।
জি ভাই, দুইটাই বাচ্চা। তবে এখানে ঝুড়ির উপরে যেটা বসে আছে এটা হচ্ছে 3 মাস বয়স, আর এখানে যেটা আছে এটা বয়স হচ্ছে 28 দিন।
হ্যাঁ, আচ্ছা, 28 দিন।
দুইটাই হচ্ছে সানকোনোর ডমিনেটের বাচ্চা।
আচ্ছা,
ডমিনেটটা কিভাবে বুঝবেন? ডমিনেট গুলো হচ্ছে বাচ্চা থেকেই কিন্তু ওদের পিঠের কালার দেখেন চলে আসে, কালারটা চলে আসতেছে বড়টারও, এবং ছোটটা যেহেতু একটু ছোট আমি ধরে দেখাতে হবে।
মাশাআল্লাহ,
এই যে দেখেন হলুদ পরগুলো চলে আসতেছে, এই যে এখান থেকেও দেখেন হলুদ পরগুলো কিন্তু এই যে বের, যে নাদুর সুদূর বাচ্চা।
তো নাদুস নুদুস বাচ্চা। মাথা কালারটা দেখি একটু।
মাথা কালারটা দেখেন কত লাল লাল চলে আসতেছে, রেড ফ্যাক্টর হবে আর কি।
বাবা বাবা, লাল আছে তো ভালো।
বুকের কালারটাও দেখেন, এই যে পশম গজাচ্ছে মাত্র, লাল পশম, এই যে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এই হচ্ছে মোটামুটি দুইটা কালেকশন। এটা বয়স হচ্ছে 3 মাস, বড় যেটা আছে এটা অলরেডি নিজে খায়, পাশাপাশি হ্যান্ড ফিডিং করে।
আচ্ছা
আর বাচ্চাটার বয়স হচ্ছে 28 দিন। তো বাচ্চাটার দাম চাচ্ছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অনলি 8000 টাকা।
আচ্ছা,
আর যেটা নিজে খেতে পারে বড়টা, এটার দাম চাচ্ছি অনলি 9000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
9000 টাকা
আসলে একটা ছোট বাচ্চা বড় করতে গেলে দেখা যায় 1000 টাকার উপরে কিন্তু খাবার লাগে, নিজে খাওয়ানো শেখানো পর্যন্ত দেখা যায় 2 থেকে 3000 টাকা খরচ হয়।
অবশ্যই।
তো সেই হিসাবে মোটামুটি রিজনেবল প্রাইসে পাচ্ছেন। যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। ফুল টেম পাখি, কোনোটাই কিন্তু কোনো ধরনের কামড় দেয় না।
আচ্ছা, তো ডেলিভারি সিস্টেমটা বলে দাও।
আমাদের ডেলিভারি সিস্টেম সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে পাঠাওর মাধ্যমে ডেলিভারিগুলো করে থাকি এবং ঢাকার বাইরে পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
তো সেক্ষেত্রে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে 2 থেকে 3 ঘন্টার মধ্যে পাঠাওর মাধ্যমে ডেলিভারিগুলো দিয়ে দিই। আর আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে অনলি 12 থেকে 24 ঘন্টা লাগে আমাদের ডেলিভারি দিতে আর কি। তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে পাখিগুলো ডেলিভারি নিতে পারেন। তবে অবশ্যই আমরা সবসময় দর্শকদেরকে বলি, যদি আপনি আমার লোকেশন ভিজিট করতে পারেন আমার জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। আপনি পাখিগুলো দেখে শুনে নিতে পারছেন, একটা ভয় কাজ করে না মনের মধ্যে। অনেকেই পেমেন্ট করতে ভয় পায় যে ভাই পেমেন্ট করলে টাকা মেরে দেবে কিনা, সেই জিনিসটা কিন্তু ইনশাল্লাহ ঘটবে না। আর যদি এরকম কোনো কিছু হয় আপনারা কিন্তু চ্যানেলের মালিক রকি ভাইয়ের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, সে কিন্তু আমার বাসায় এসে সামনে দাঁড়িয়ে ভিডিও করতে পারেন।
ইনশাআল্লাহ। আর আব্দুর রহমান আজকে থেকে ব্যবসা করে না, প্রায় এটা 5-6 বছর হয়ে গেছে ব্যবসার বয়স।
জি জি,
অনেকে ওকে চিনেন, তো এটা রিস্ক নেওয়ার কিছু না। আর যাদের রিস্ক মনে হবে এসে নিয়ে যাবেন দেখি সামনে।
এসে নিয়ে যাবেন, এসে নিলে আসলে আপনি নিজের চোখে এসে পাখিটা দেখতে পারবেন।
আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, অনলাইনে কিন্তু বিভিন্ন ফেসবুক পেজ ও ফেসবুক আইডি আছে যারা আপনাদেরকে বিভিন্ন চটকদার পোস্ট দেবে পাখি, যে গ্রে প্যারটের বাচ্চা 20,000 টাকা পিস, স্কারলেট ম্যাকর বাচ্চা 50,000 টাকা পিস, সানকুনের বাচ্চা 2,000 টাকা পিস।
হুম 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 জি জি ভাই, এরকম কিন্তু ঘটছে। আমি একটা চ্যানেল আমাকে, হ্যাঁ হ্যাঁ
এখন চন্দনার বাচ্চা পাওয়া যায় না, চন্দনা বাচ্চার ভিডিও দিচ্ছে, পোস্ট করে বলতেছে চন্দনা বাচ্চা পাওয়া যায় 3,000 টাকা পিস।
হুম
এই ধরনের লোভনীয় চটকদার ভিডিও পোস্ট দেখে কিন্তু আকর্ষিত হবেন না, টাকা কিন্তু মেরে দিবে। জাস্ট অ্যাডভান্স করবেন, 500 টাকা হোক 1000 টাকা হোক, অ্যাডভান্স করার পর নাম্বার ব্লক।
মেনে দিবে।
এরকম কিন্তু হচ্ছে এটা ফেসবুকে বেসিক্যালি।
জি, একটা কথা বলে দিব, আমাদের রিসেন্ট একটা ইয়া দেখছি, পোস্ট দেখছি আর কি, যে একজন আমাদের পেজের নামে হুবহু একটা পেজ খুলছে। আমরা হচ্ছে ইংলিশে নাম দেওয়া পাখি পালন এভিয়ারি, সে বাংলায় নাম দিয়ে খুলছে এবং আমাদের লোগো চুরি করছে।
আচ্ছা
সেখানে বিভিন্ন পাখির দাম এরকম কম দেওয়া ছিল। তো আমার এক কাস্টমার আসলে পোস্টটা দেখে এবং আমার সাথে শেয়ার করছিল। তো আমরা শেয়ার করার পরে যতদূর পদক্ষেপ নেওয়ার নিচ্ছি।
মাশাআল্লাহ,
এরপরে আমি আপনাদেরকে বলে দিব, আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01993854522। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু আপনার সাথে যোগাযোগ করে আপনাকে কাছে টাকাও চাওয়া হবে না, কোনো কিছু না। আমাদের থেকে পাখি যদি নিতে চান সেক্ষেত্রে এই নাম্বার দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। এবং আপনারাও যদি যোগাযোগ করেন, কমেন্টে কোনো নাম্বার থেকে আপনারা যোগাযোগ করবেন না, সরাসরি ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার থেকে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
অবশ্যই।
এবং অবশ্যই পেমেন্ট করার আগে আপনি সরাসরি ফোন দিয়ে কথা বলবেন। আমার সাথে ফোন দিয়ে কথা বললে হয়তো বুঝতে পারবেন যে আমি কথা বলতেছি নাকি অন্য কেউ, তারপরে পেমেন্ট করবেন ইনশাল্লাহ, তাহলে আর কোনো ভয় নেই। তো আজকের ভিডিওর আমরা এখানে শেষ করবো। যারা পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন, আসার আগে কল দিয়ে আসবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।